কর্পোরেটে কাজ করেন যারা, তাদের কাছে অফিসটা দ্বিতীয় বাড়ির মতো। কারণ দিনে চব্বিশ ঘন্টার মধ্যে দশ থেকে বারো ঘন্টা ওই চার দেয়ালের মধ্যেই কাটে। অফিসের সতীর্থরাই হয়ে ওঠে পরিবারের মতো, যেখানে প্রতিদিন নতুন কিছু শিখছেন আপনি। হ্যাঁ, চ্যালেঞ্জ তো আছেই, সেই সঙ্গে কাজের স্ট্রেস, টার্গেট পূরণের চাপও কম নেই। অফিসের পরিবেশটা যদি ভালো হয় তাহলে কাজ করা অনেক সহজ হয়, কিন্তু অফিসের পরিবেশ যদি টক্সিক হয় তাহলে কাজ করার ইচ্ছেটাই বোধহয় চলে যায়। ধরুন আপনি অফিস যাচ্ছেন, সেখানে কখনো আপনাকে নিয়ে সতীর্থদের মধ্যে ফিসফাস হচ্ছে, কিংবা রোজ বসের বকুনি, সবসময় মুখ বুজে কাজ, একটা সময় বোরিং হয়ে ওঠে। ফলে কি হচ্ছে, কাজের প্রোডাক্টিভিটি কমছে, মানসিক স্বাস্থ্যের ক্ষতি হচ্ছে, ডিপ্রেশনে ভুগছেন অনেকেই। সাম্প্রতিক বিভিন্ন গবেষণায় এমনই তথ্য উঠে আসছে। কয়েক মাস আগে একটা ভিডিও ভাইরাল হয়েছিল, যেখানে দেখা গিয়েছিল এক ব্যক্তি তার অফিসের শেষ দিনে বসের সামনে চাকরি ছাড়ার জন্য ঢাক ঢোল নিয়ে নাচ করে সেলিব্রেট করছেন। বিশেষজ্ঞরা বলছেন অফিসের ওয়ার্ক কালচার উন্নত হওয়া প্রয়োজন। সেক্ষেত্রে যদি ধরুন আপনার অফিস মিটিং রুমে মিটিং এর পাশাপাশি যদি একটু নাচ গান আড্ডাও হয় তাহলে কেমন হবে? সম্প্রতি এমনটাই ঘটেছে। কর্পোরেট সংস্থা নতুন কাজে যোগ দিয়েছেন, আপনার প্রথম office meeting, দুরু দুরু বুকে ঢুকলেন অফিস কনফারেন্স রুমে। একটু নার্ভাস, কি বলবেন কিভাবে বলবেন, মনের মধ্যে সবসময় একটা ভয়। মিটিংয়ে সাধারণত কি হয়, একটা নির্দিষ্ট সময় অফিস নিয়ে, অফিসের কাজ নিয়ে গুরুগম্ভীর আলোচনা, আগামীর পরিকল্পনা নিয়ে আলোচনা। কিন্তু কোনো মিটিংয়ে দেখেছেন নাচ গান আড্ডার পরিবেশ? সম্প্রতি সেরকমই একটি ভিডিও ভাইরাল হয়েছে নেট পাড়ায়। ভাইরাল হওয়া ভিডিওটি শেয়ার করেছেন অঞ্জলি পাটওয়াল। দেখা যাচ্ছে ব্যাকগ্রাউন্ডে চলছে রংরেজ গান, মন খুলে নাচছেন অঞ্জলি। নাচ শেষের পর করতালিতে ফেটে পড়ে। না, এটা কোনো অনুষ্ঠান নয়, office meeting রুম। হ্যাঁ, ঠিকই শুনেছেন। ভিডিওটি শেয়ার করে অঞ্জলি ক্যাপশনে লিখেছেন, আপনি যখন আপনার সিভিতে শখ হিসেবে লেখেন নাচ, তাহলে আপনার প্রথম টিম মিটিংটাও বোধহয় এমনই হয়। নেটপাড়ায় তুমুল ভাইরাল ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় রীতিমতো ঝড় তুলেছে অঞ্জলির ভিডিও। কমেন্টের বন্যা বইছে। কেউ লিখেছেন, টিম মিটিংয়ে আমাদের নিশ্চিতভাবে আরো সৃজনশীল হওয়া প্রয়োজন। অনেকে লিখেছেন, অফিস মিটিংয়ে অফিসের লোকদের সামনে এটা করতে সাহস লাগে। কেউ আবার লিখেছেন, এবার তো প্রমোশন পাক্কা। ভাইরাল ভিডিওটি নিয়ে আরেকটি প্রশ্ন তুলছে নেটপাড়া, অফিসের ওয়ার্ক কালচার নিয়ে। অনেকে বলছেন অফিসে কাজের পরিবেশ এমনই হওয়া উচিত, যেখানে কাজের মধ্যে আনন্দ থাকবে, কর্মক্ষেত্রকে আরো বেশি আকর্ষণীয় করে তুলবে।